তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে সফিক মাধ্যমিক পরীক্ষায় কত পেয়েছে এবং কত ভালো রেজাল্ট করেছে। তো সেটাই আজকে তোমাদের আমি বলতে চলেছি। তো আমাদের এই চ্যানেলটা কোনো যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের খবরাখবর আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে, তাই জন্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। এছাড়াও শফিকের আরও সম্পর্কে, তো সফিক মাধ্যমিক কত পেয়েছে সফিক আজকে নিজে বলেছে যে সফিক মাধ্যমিক কত পেয়েছে। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
হ্যাঁ, কি আবার ঘুমা কত কে হাসছে কেন?
হাসছি আমি, হাসি পাচ্ছি।
আচ্ছা, কেন হতে পারছে কেন?
তো বন্ধুরা, সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
কোনো কোনো মানে মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখছো নাকি?
না না,
তাহলে না মোবাইলে কিছু দেখে নিয়েছো, ওই জন্য হাসছো।
মোবাইলে কিছু নেই, এমনি হাসছি, আমি হাসি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমি দেখেছি তোমরা অনেকেই মানে কমেন্ট করছিলে যে আমি দেখেছি যে অনেক কমেন্ট এসেছিলো এরকম যে সফিক কত নম্বর পেয়েছে, কত নম্বর পেয়েছে, কোন ক্লাস পাস করেছে, এরকম অনেক কমেন্ট আমি দেখেছি। তো ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিওই বানিয়ে দিই। হ্যাঁ, তো ওই জন্যে এটা এই টপিকেই আজকে ভিডিও বানাবো যে সফিক কত নম্বর পেয়েছে। তো সফিক, তুমি কোন ক্লাসে পাস করলে এবার?
মাধ্যমিক,
মাধ্যমিক। কোন স্কুলে পড়াশোনা করতে?
সাদিপুর উচ্চ বিদ্যালয়।
তোমাদের গ্রামে, তাই তো?
হুম।
এবার ভর্তি হয়েছো তারপর ইলেভেনে ওই স্কুলে?
হুম। 11। ওই স্কুলে।
আচ্ছা, তো তোমার যারা ফ্যান, তোমার যারা সাবস্ক্রাইবার, ওরা সবাই জানতে চাইছে যে সফিক কত নম্বর পেয়েছে। হ্যাঁ, তো তুমি কি তাদের সাথে শেয়ার করবা?
কি করবো,
মানে তুমি তোমার নম্বরগুলো কি সবাইকে দেখাবা, তুমি কত নম্বর পেয়েছো না পেয়েছো?
হাসি পাচ্ছে আমার রেজাল্ট দেখে।
কেন?
C+।
দেখি তোমার রেজাল্ট। তো আমি দেখতে পাচ্ছি শফিকের result C plus, B plus, B plus, B B B. হ্যাঁ হ্যাঁ, মানে খুবই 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 খারাপ রেজাল্ট করেছে।
সব বি।
তো যাই হোক, তারপরে ফ্যান নিয়ে কথা, সাবস্ক্রাইবার যারা ভালোবাসা মানুষ ওরা তো দেখাতেই হবে। যখন দেখতে চেয়েছে, তো তোমাদেরকে দেখাবো যে সফিক কত নম্বর পেয়েছে। তো সফিক, তুমি তোমার মুখে বলো যে কত নম্বর পেয়েছো।
267।
তো সফিক পেয়েছে 267। এই যে তোমরা দেখো, তোমাদেরকে দেখিয়েছি, এই যে দেখো। তো এই যে সফিক, এত রেজাল্ট খারাপ কেন, মানে এত কম রেজাল্ট কেন?
কম রেজাল্ট নাকি আমার থেকে অনেক? না, আমার থেকেও বলা ভুল হবে, আমারই কম ঠিক।
হুম তো শফিকেরই কম। আসলে তুমি কি ভিডিও বানাতে ব্যস্ত সবসময়, ওই জন্য কম না কিসের জন্য কম?
না না, এমনি কম। স্যার মনে হয় দেয়নি নাম্বার আমাকে বেশি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পালে যে সফিক মাধ্যমিক পরীক্ষায় কত পেয়েছে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।